আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো কালকে কিন্তু আমরা মাচা দিয়ে এবং পরিষ্কার করে ভালো করে কিন্তু চিপিং করে রাখছিলাম এবং আমাদের কিছু গাঁথনি করা লাগছিল, তো সেখানে কিন্তু গাঁথনিটা কিন্তু কমপ্লিট করতে পারিনি। তো আমাদের উপরে যেহেতু কোনো বালু নেই, তো সকালবেলা এসেই কিন্তু সর্বপ্রথম নিচে আমরা বালু লোড দিয়েছি। এরপর হচ্ছে যে বাকাটের সাহায্যে কিন্তু আমরা বালু তুললাম। বর্তমানে আমরা তিনতলার মধ্যে, যেহেতু আমাদের গাঁথনি করা বাকি রয়ে গেছিলো, তো সর্বপ্রথম আমরা গাঁথনিটা কমপ্লিট করি। এরপর হচ্ছে যে আমরা মাচার মধ্যে উঠি। তো এই মাচার মধ্যে কিন্তু আমি উঠিনি, আজকে সর্বপ্রথম উঠলাম। তো এই মাচাটার উপরে কিন্তু ছিল আমার ছোট ভাই, আমি নিচে ছিলাম, নিচে মানে ডোকনা ডোকনা বেছাই দিছিলাম এবং উপরে ছিল আমার ছোট ভাই, কিন্তু ভালো করে বিছাই ছিল, আমি নিচে ছিলাম, আমি কিন্তু উঠিনি। তো আজকে সর্বপ্রথম আমি মাচার মধ্যে উঠলাম। মাচার মধ্যে ওঠার পর দেখলাম না মোটামুটি ভালোই মাচা দিয়েছে, নতুন হিসাবে কিন্তু মোটামুটি ভালোই মাচা দিয়েছে। তো কালকে কিছুক্ষণ ভিজাইছিলাম, প্লাস আজকে সকালবেলা এসেও কিন্তু কিছুক্ষণ ভেজানো হয়েছে। তো এরপর হচ্ছে যে আমরা প্লাস্টার শুরু করছিলাম, আমাদের হেল্পার নিচে মশলা তৈরি করছিল, এরপর হচ্ছে যে আমরা কাজ শুরু করছিলাম। তো আমাদের মোটামুটি কিন্তু অনেক কাজ হয়ে গেছে। আমাদের এই মাচার মধ্যে কিন্তু টানা কোনো ওয়াল নেই, যেগুলো আছে সেগুলো হচ্ছে কোবলা কাজ, সেগুলোর মধ্যে কিন্তু অনেক সময় লাগে কাজ করতে। আমাদের এখানে কলম রয়েছে, ভীম রয়েছে, প্লাস সানসেট রয়েছে, তো যেগুলো করতে মোটামুটি ভালোই সময় লাগে। কাজ কিন্তু তেমন হচ্ছে না বর্তমানে আমার। তারপরও কেন জানি আমার কাছে খুবই ভালো লাগতেছে কাজ করতে। তার কারণ হচ্ছে যে বিগত 2 দিন মনে হয় ঠিক মতন কাজ করতে পারিনি, মাচা দিয়েছি প্লাস গাঁথনি করছি, যেগুলো করতে আমার খুবই বিরক্ত ফিল করছি আমি। তো আজকে যেহেতু প্লাস্টার করতেছি, আজকে আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগতেছে, বাকি 2 দিনের থেকে আজকে খুবই ভালো লাগতেছে আমার। আর কালকে তো আমাদের এখানে একটা মিস্ত্রি এবং একটা হেল্পার বেশি দিয়েছে, যে কারণে আমাদের কাজ মোটামুটি আগের থেকে একটু বেশি হচ্ছে। তো তারা কিন্তু আমার ক্যামেরার পিছনে, মানে আমার ফোনের পিছনে হচ্ছে যে তারা কাজ করতেছে, আমি এদিকে কাজ করতেছি। তো একটু পরে তাদেরকেও দেখাবো তারা কি কাজ করতেছে, একটু ওয়েট করো তোমরা। আমি যে কাজটা শুরু করছিলাম সেই কাজটা কিন্তু কমপ্লিট করছি। এদিকে কিন্তু আমার ছোট ভাই কিন্তু কলমটা প্লাস্টার করে ফেলছে। আমাদের যে আরেকটা মিস্ত্রি দিছিল তিনি কিন্তু এদিকে প্লাস্টার করে ফেলছে, এদিকে কিন্তু ছাপাই দিছিল আমার ছোট ভাই। এরপর হচ্ছে যে কলম প্লাস্টার শুরু করছিল। তো তারা কিন্তু এখন বর্তমানে ভীম প্লাস্টার করতেছে। তো আমার যেহেতু এই যে কোনো কাজ নেই, তো এরপর হচ্ছে আমি চলে আসি এই পাশে। এই পাশের গ্যাপে কিন্তু আমি মশলা ছাপা শুরু করে দিচ্ছি অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। এবং একজন কিন্তু হেল্পার আছে, তিনি কিন্তু হচ্ছে কন্ট্রাক্টরের ভাগিনা। তার বয়সটা কম হইলেও তিনি কিন্তু কাজে খুবই চালু, তিনি কিন্তু আমার সাথে সাথে কাজ করতেছে। তার কাজ করার ধরনটা দেখে মনে হইলো তারা যদি ঠিক মতন কাজ করানো যায় তিনি কিন্তু খুব তাড়াতাড়ি মিস্ত্রি হয়ে যাবে। তারাই কিন্তু কাজের কথা তেমন একটা বলা লাগে না, সে জানে যে কখন কি কাজ করতে হবে, তিনি কিন্তু অটোমেটিক কাজ করা শুরু করে দেয়। তোমরা দেখতেই পাচ্ছ আমার থেকে বেশি তিনি ফিনিশিং দিতে, যদিও ফিনিশিং দিতে একটু সমস্যা হয়েছে তার, আমি পরে ঠিক করে দিছি। তো প্যারা নেই, চিল। তিনি কিন্তু খুবই চালু ভাই কাজে, তিনি খুবই চালু, বয়স অনুযায়ী কিন্তু তিনি প্রচুর কাজ করতেছে বর্তমানে আমার সাথে। তোমরা যদি স্ক্রিনে দিয়ে খেয়াল করো তাহলে তোমরা বুঝতে পারো যে তিনি কত পরিমাণে চালু। তো যাই হোক, আমাদের কাজ এইমাত্র আমরা কমপ্লিট করলাম। এই পাশের কিন্তু আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এই পাশের ওয়ালটুকু করছি, নিচের তলা কিন্তু এখনো করা হয়নি, কালকে করবো। আজকে আমাদের হাতে তেমন আর সময় নেই, এখন আমরা ছুটি করব। এখনো কিন্তু আমাদের মাচার মধ্যে প্রচুর কাজ রয়ে গেছে ভাই। এই পাশে ভীম রয়েছে, প্লাস কলম আছে, যেগুলা কাজ করতে প্রচুর সময় লাগবে। কালকে কিন্তু আমরা প্লাস্টার করে কমপ্লিট করতে পারবো না এই মাচার মধ্যে, সম্ভবত পরশু দিন কাজ করলে আমাদের এই মাচার কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।